কালো মিষ্টি। কে পাবে কালো মিষ্টি? অনেক পেয়েছে, অনেক তুলে রাখো একটা কালো মিষ্টি, দেখা যাক। হাত উঁচু করে রাখো মস্ত। এইবার খোঁজো সাদা মিষ্টি, দেখা যাক কে পাবে। মোস্ত পেয়েছে সাদা মিষ্টি, দেখা যাক গাইস, সব থেকে বেশি মিষ্টি যে তুলতে পারবে সে পেয়ে যাবে আইফোন, আর এদিকে আছে 5000 টাকা। এইবার খোঁজো সাদা মিষ্টি, দেখা যাক, মোস্ত পেয়ে গেছে আগে, রেখে দাও। এইবার দেখা যাক কে পাবে। এবার খোঁজো কালো মিষ্টি, দেখা যাক, অনেক পেয়ে গেছে, অনেক তুলে রাখো। এইবার তুলবে কালো মিষ্টি, দেখা যাক কালো মিষ্টি আবার অনেক পেয়েছে, অনেক রেখে দাও, মস্ত রেখে দাও, হাত উঁচু করে রাখো অনেক, আর একটু হাত উঁচু করো। এইবার খোঁজো, এইবার খোঁজো কালো মিষ্টি, দেখা যাক, মস্ত পেয়েছে, সুন্দর। দুজনই তিনটে তিনটে করে, কে হবে ফার্স্ট, কে পাবে আইফোন? দেখা যাক আইফোন আর ক্যাশ কে পায় গাইস। এইবার খোঁজো সাদা মিষ্টি, দেখা যাক, এই অনেক পেয়ে গেছে, মস্ত রেখে দাও, অনেক পেয়ে গেছে, হাত উঁচু করে রাখো অনেক। এইবার খোঁজো কালো মিষ্টি, দেখা যাক, মস্ত পেয়ে গেছে মোস্তফা। এইবার খুঁজবে, এইবার খুঁজবে সাদা মিষ্টি, দেখা যাক, অনেক পেয়ে গেছে, অনেক আগে পেয়েছে। আবার হাত উঁচু করে রাখো, আরেকটু উঁচু করো হাত, মোস্তফা হাত উঁচু করো। এইবার খোঁজো সাদা মিষ্টি, দেখা যাক, অনেক পেয়েছে, অনেক রেখে দাও। এইবার খোঁজো কালো মিষ্টি, দেখা যাক, কালো মিষ্টি মোস্তফা পেয়েছে, মোস্তফা। কে পাবে সব থেকে বেশি মিষ্টি? যে সব থেকে বেশি মিষ্টি পাবে সে পাবে আইফোন আর ক্যাশ। অনেক হাত উঁচু করে রাখো, অনেক হাত ছড়াও, মস্তর দিকে চলে যাচ্ছে। এইবার খোঁজো কালো মিষ্টি, দেখা যাক, অনেক পেয়েছে, অনেক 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 রেখে দাও। অনেকে ঠিক আছে থাকবে, ওর মিষ্টিটা অনেকের থালায় তুলে দিয়ে আসো একজন। এইবার খোঁজো সাদা মিষ্টি, দেখা যাক কে পাবে, মোস্তফা পেয়েছে। এইবার খুঁজবে কালো মিষ্টি, দেখা যাক, অনেক পেয়েছে, অনেক তুলে রাখো। এইবার খোঁজো সাদা মিষ্টি, দেখা যাক, মোস্তফা পেয়েছে। অনেক মিষ্টির গুঁড়ো তুলেছিল, কিন্তু মোস্তফা আসল মিষ্টিটা তুলেছে, একটু হাস্যকর হয়ে গেল গাইজ। এইবার খোঁজো কালো মিষ্টি, দেখা যাক, অনেক পেয়েছে, অনেক, মোস্তফা সাদা তুলেছো। এইবার খুঁজবে কালো মিষ্টি, দেখা যাক কে তুলবে কালো মিষ্টি। অনেক তুলেছে, আবার অনেক। এইবার তুলবে সাদা মিষ্টি, দেখা যাক, মোস্তফা তুলেছে, মোস্তফা। এইবার তোলো সাদা মিষ্টি, আবার কে তুলবে? অনেক তুলেছে, অনেক, অনেকের থালায় রাখো। মোস্তফা রেখে দাও, হাত উঁচু করো। আর মাত্র 10টা মতন মিষ্টি আছে, দেখা যাক কে পায়। এইবার তোলো কালো মিষ্টি, দেখা যাক কে পাবে। অনেক পেয়েছে, অনেক অনেক, মোস্তফা সাদা তুলেছে আবার। এইবার তোলো কালো মিষ্টি, দেখা যাক কে পাবে কালো মিষ্টি। অনেক না, মোস্তফা পেয়েছে, মোস্তফা। এইবার তোলো সাদা মিষ্টি, দেখা যাক, অনেক তুলেছে, অনেক, মোস্তফা রেখে দাও। এইবার তোলো কালো মিষ্টি, দেখা যাক কে পাবে। অনেক তুলেছে, অনেক অনেক তুলেছে। এইবার তোলো কালো মিষ্টি, দেখা যাক কে পাবে। মোস্তফা তুলেছে, মোস্তফা। এইবার তোলো সাদা মিষ্টি, দেখা যাক কে পাবে। ওই অনেক মোস্তফা পেয়েছে, অনেক রেখে দাও। আর মাত্র তিনটা মিষ্টি, দেখা যাক কে পাবে। এইবার তোলো সাদা মিষ্টি, এবার মোস্তফা পেয়েছে। খুব সুন্দর গাইজ, মিষ্টির ছানা বড়া বের করে দিয়েছে খেলতে খেলতে। এইবার তোলো সাদা মিষ্টি আবার, এবার অনেক তুলেছে সাদা মিষ্টি। এইবার তুলবে এইবার তুলবে কালো মিষ্টি। অনেক তুলেছে, অনেক। আর একটাই মাত্র মিষ্টি রইলো, মিষ্টিটা মাঝখানে রাখো। দেখা যাক কে পাবে গাইজ লাস্ট মিষ্টিটা।
হাত উঁচু।
হাত উঁচু করে রাখো দুজনই। এইবার তোলো সাদা মিষ্টি। অনেক পেয়ে গেল গাইজ, সুন্দর খেলা। দাঁড়াও দাঁড়াও, চোখ খুলে দাও। এই যে গাইজ মোস্তফা মাত্র 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা মিষ্টি তুলেছে মোস্তফা। আর অনেক কটা তুলেছে দেখা যাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা মিষ্টি। অনেক হয়ে গেল ফার্স্ট আজকের গেমের। অনেক পেয়ে গেল এই যে গাইজ আইফোন 11 প্রো একটা, আর পেয়ে গেল এই যে আমাদের নগদ ৫,৫০০ টাকা। হাততালি অনেকের জন্য।